নমস্কার বন্ধুরা সহজপাঠ এ জেড ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের চল্লিশ নম্বর পৃষ্ঠায় রাইম ওয়াটার নিয়ে হাজির হয়েছি চলো তাহলে কিভাবে এটা পড়তে হয় বা এর মানে কি আমরা তাহলে একসঙ্গে করে নিই লিসন অ্যান্ড সে শোনো এবং বলো ওয়াটারমেলন ও দেখো বাঁদিকে দেখো তরমুজের ছবি দেওয়া আছে ওয়াটার মানে তরমুজ ওয়াটারমেলন ওয়াটারমেলন রোলিং ডাউন রোলিং ডাউন মানে হচ্ছে গড়িয়ে গড়িয়ে পড়া দি স্ট্রিট স্ট্রিট মানে রাস্তা ওয়াটারমেলন ওয়াটার মেলন স্টপড অ্যাট মাই ফিট স্টপড মানে থামা ফিট মানে পায়ের পাতা তরমুজ গড়িয়ে পড়লো রাস্তার ওপর তরু তরমুজ থামল আমার পায়ের পাতার সামনে আই পুট হিম ইন মাই ওয়াগন ওয়াগন মানে মালবাহী গাড়ি আমি তাকে তুলে নিলাম আমার মালবাহী গাড়িতে অ্যান্ড টুক হিম হোম এবং তাকে আমার বাড়িতে নিয়ে গেলাম টেক টেকের ফর্ম হচ্ছে টুক টেক মানে নিয়ে যাওয়া টুক মানে নিয়ে গিয়েছিলাম তাকে বাড়িতে হোম মানে বাড়ি আই হোপড আমি আশা করেছি হি লাইকড ইট লাইক মানে পছন্দ করা সে এটি পছন্দ করেছিল অ্যান্ড কুডন্ট ট্রাই টু রোম রোম মানে হচ্ছে চলে যাওয়া সে আর চলে যেতে চাইবে না ওয়াটার মেলন ওয়াটার মেলন রোলিং ডাউন দ্য স্ট্রিট ওয়াটার মেলন ওয়াটার মেলন স্টপ ট্যাট ফিট ওয়াটার মেলন ওয়াটার মেলন রোলিং ডাউন দ্য স্ট্রিট ওয়াটার মেলন ওয়াটার মেলন স্টপ ট্যাট ফিট I put him in my wagon, I put him in my wagon and took him home. I put him in my wagon, I put him in my wagon and took him home. I hoped he liked it, I hoped he liked it and wouldn't try to roam. I hoped he liked it, I hoped he liked it and wouldn't try to roam. Watermelon, watermelon rolling down the street. Watermelon, watermelon, stop at my feet. Watermelon, watermelon, rolling down the street. Watermelon, watermelon, stop at my feet. I put him in my wagon, I put him in my wagon and took him home. I put him in my wagon, I put him in my wagon and took him home. I hoped he liked it, I hoped he liked it and wouldn't try to roam. I hoped he liked it, I hoped he liked it and আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো ও এটি সাবস্ক্রাইব করো টাটা